বছর জুড়ে সিম সংরক্ষণ রাখতে পারবেন, কালার ঠিক রেখে সিমের স্বাদ নিতে পারবেন সারা বছর জুড়ে। আসসালামু আলাইকুম,
আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম।
আজকের পর্বে বছর জুড়ে সিম সংরক্ষণ করে সিমের স্বাদ নিতে পারবেন। আর বাজারে যখন সিম থাকবে না বা সিমের দামটা একটু বেশি থাকবে, আপনি কিন্তু এই সংরক্ষণ পদ্ধতি অবলম্বন করে সারা বছর জুড়ে সিমের স্বাদ নিতে পারবেন। এখানে 5 কেজি সিম আছে। আমি দুই সাইডের আঁশগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি আর চেক করে নিয়েছি পোকা আছে কিনা ভিতরে। এরপরে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। আর এভাবে বিচিযুক্ত সিমগুলো নেওয়ার চেষ্টা করতে হবে।
প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়ে ফুটন্ত পানিতে কেটে রাখা সিম অ্যাড করে দিব। এখন কিন্তু পানিটা যে ফুটে উঠছিল টকবগিয়ে, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এরপরে 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করলে আবারও কিন্তু ফুটে আসবে। আর সাথে সাথে এভাবে একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর একটু পরেই কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এতে করে উপরে নিচে সমানভাবে কুক হবে। এরপরে ফুটন্ত পানি থেকে ঠান্ডা পানিতে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি ট্যাপের নিচে একটা ছাঁকনি রেখে দিয়েছি। আর ট্যাপের পানি এখন শীতের সময় খুবই ঠান্ডা থাকে। আপনি যদি চান বড় একটা পাত্রে ঠান্ডা পানির সাথে আইস অ্যাড করে ঠান্ডা পানিতে রেখে দিলে কিন্তু যে এক্সট্রা কুক হতো সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপরে ঠান্ডা পানি থেকে তুলে পানিটা ঝরিয়ে নিয়ে একটা বড় কাপড়ের উপর ছড়িয়ে নিয়ে রেখে দিতে পারেন 2 থেকে 2.5 ঘন্টার জন্য। এতে করে উপরের পানিটা আরও ভালোভাবে শুকিয়ে যাবে। এরপরে আপনি বক্সে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আজকে দুইটিভাবে সংরক্ষণ করে দেখিয়ে দিব। প্রথমে বক্সের ভিতরে একটা টিস্যু পেপার ছড়িয়ে দিয়ে আপনার নিত্য প্রয়োজনীয় সিম এখানে অ্যাড করে নেবেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে। এরপর আবারও একটা টিস্যু পেপার উপরে দিয়ে দিবেন। এভাবে বক্সটা ভর্তি করে নেবেন। আর ডিপ ফ্রিজ বা যে কোনো ফ্রিজে বক্স রাখলে কিন্তু জায়গা নেয়, এজন্য আমি পলি ব্যাগে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দিব।
সবগুলো সিম পলি ব্যাগে ভর্তি করে নিয়ে এরপরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। 3 থেকে 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে যখনই দেখবেন আইস যুক্ত হয়েছে তখন একটু নাড়াচাড়া করে দিবেন। প্রত্যেকটা সিম আলাদা করে দিবেন, এতে করে প্রত্যেকটা সিম আলাদা থাকবে আর আপনি একত্রিত করে বড় একটা পলিতে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখনই যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা সিম আলাদা আলাদা থাকলে আপনার তুলে নিতে খুব সুবিধা হবে। আমি দেখতেই পাইতেছেন এভাবে বড় পলি ব্যাগে রেখে দিয়েছি আর 3 থেকে 4 ঘন্টা পর বের করে শুধু হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দেখতেই পাইতেছেন প্রত্যেকটা সিম কিন্তু আলাদা আছে, প্রয়োজন মতো নিয়ে কিন্তু রান্না করা যাবে। এভাবে সিম সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে সিমের স্বাদ নিতে পারবেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।